সবাই ভাই ভাই, বিভেদ নয় ঐক্য চাই,
হিংসা নয় শান্তি চাই, হিংসা নয় শান্তি চাই।
বিভেদ নয় ঐক্য চাই,
এই হিন্দু মুসলমান খ্রিস্টান শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই।
সংবিধান বাঁচাও, সংবিধান রক্ষাতে জাতীয় কংগ্রেস লড়ছে।
আমাদের সারা ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে প্রতি মুহূর্তে বিনষ্ট করার চক্রান্ত চলছে, সংবিধানকে যেভাবে অবমাননা করা হচ্ছে, তার বিরুদ্ধে জাতীয় কংগ্রেস, ইলামবাজার ব্লক কংগ্রেস এবং সেবাদল আমরা সবাই মিলে আজকে সমবেত হয়েছিলাম এবং আমরা এই মিছিল করে আমাদের ইলামবাজারবাসীর কাছে তথা সারা দেশবাসীর কাছে আমরা এই বার্তা দিতে চাইছি যে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই। এই ভারতবর্ষ সংস্কৃতির পীঠস্থান, এই ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা একসঙ্গে বসবাস ইতিপূর্বে করে এসেছি, আজ আগামী দিনেও করতে চাই। এই যে বিভেদমূলক যে রাজনীতি, এই যে সাম্প্রদায়িকতার রাজনীতি, এই সাম্প্রদায়িকতার রাজনীতির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে এবং সেবাদল লড়ছে। আগামী দিন আমরা আরও লড়াই জোরদার করব। সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, তাদের তাদের বক্তব্য যে আমরা রাহুল গান্ধীকে আগামী দিন দেশের ক্ষমতা দিয়ে ভারতবর্ষকে আবার সেই পুরনো গৌরব ফিরিয়ে আনার চেষ্টায় আমরা আছি। তারা।
ঘুরবে যে আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আপনারা একটা কথা মনে রাখবেন, আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য আন্তর্জাতিক চক্রান্তের সঙ্গে সারা দেশের বেনিয়া চক্রান্ত এক হয়েছে এবং হিন্দু আর মুসলমান দুই ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে আমাদের রক্তগঙ্গা বহাচ্ছে আর তারা বিজনেসের প্রফিট তুলে নিয়ে যাচ্ছে। ভুলে যাবেন না, এই শান্তির দেশ, গান্ধীর দেশ, অশোকের দেশ, এখানে আকবরের দেশ। এই দেশে মানুষকে সহজে হয়তো ভুলিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু বেশিক্ষণ ভুলিয়ে রাখা যাবে না। মানুষ জেগেছে, সমস্ত রাজনীতিকে বুঝতে পেরেছে। মানুষ আজ রাস্তায় নামবে সাম্প্রতিক সম্প্রীতি নিয়ে। তোরা হিন্দু মুসলমানের দাগ না লাগাবি, আমরা হাতে হাত ধরে রাস্তায় নামবো। আমি হিন্দু ছেলে হয়ে বলছি যে আমাদের আজকে স্বাস্থ্যের দাবি, আজকে আমাদের শিক্ষার দাবি, আজকে আমাদের কর্মের দাবিতে জুলাই আগস্ট মাস থেকে সারা বীরভূম ডিস্ট্রিক্ট জুড়ে আমাদের সেবা দল জাতীয় কংগ্রেসের অনুপ্রেরণায় কংগ্রেসের অন্য শাখা সংগঠনকে সঙ্গে নিয়ে এবং সমস্ত কংগ্রেস পরিবারকে নিয়ে রাস্তায় নামে পড়বে।
বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষের সংবিধান অসুরক্ষিত অবস্থায় চলে যাচ্ছে। এই সংবিধানকে সুরক্ষা করার জন্য ভারতবর্ষের প্রতিটি রাজ্য থেকে শুরু করে ব্লক স্তর পর্যন্ত জাতীয় কংগ্রেস ও বহু শাখা সংগঠন যেমন সেবাদল কংগ্রেস সহ আইটিইউসি থেকে শুরু করে মহিলা কংগ্রেস প্রেসিডেন্ট মহিলা কংগ্রেস নেমেছে। তাই আজ ইলামবাজার ব্লক কংগ্রেস কমিটি সিদ্ধান্তে সেবা দলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সৌভিক হাজরার উপস্থিতিতে আমরা ইলামবাজারে একটি সম্পত্তি রক্ষার।